হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, নবী গো, আমার একটা প্রশ্ন আছে গো নবীজি। হযরত ওমর ডাক দিয়ে বললেন, নবী গো, কেউ যদি দুইবার পড়ে নাই সেই তার জন্য কয়টা, কেউ যদি তিনবার পড়ে নাই কার তার জন্য কয়টা? আল্লাহর নবী বললেন, দুইবার পড়লে দুইটা, কিন্তু জেনে নাও শোনে নাও, কোন বান্দা কোন উম্মত উম্মতি যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কেউ যদি তিরিশ বার পড়তে পারে এবং কি দুই শত বার পড়তে পারে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার বিগত পঞ্চাশ বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। কয়বার পড়লে? দুইশো বার পড়লে। জোরে বলেন কয়বার? এই সূরা ইখলাস আপনারা তো সবাই জানেন নাকি? বলেন জানেন না? কে কে জানেন একটু হাত তুলে দেখেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আর জোরে বলেন নারায়ে তাকবীর। সবাই জানেন, আমলটা চালু করে দিবেন। খুব শর্ট করে বলতেছি, আমলটা আপনি চালু করবেন, দুই শতবার আপনি পড়বেন, মানে কি আপনার পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। তার লগে লগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার উম্মতেরা শোনা নাও, জানা নাও, দেখছেন আওয়াজ, দেখছেন কেমন হয়? হ্যাঁ, দিতে পার নাই? হ্যাঁ না, যেই এই যে রিবাব গুলা সব কাইটা দেন, জমজমি কেটে দেন, আর সোজা আওয়াজ দেই উপর লাগাই দেন, তাই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, কোন উম্মত কোন উম্মতের যদি সূরা ইখলাস যদি দুই শতবার তেলাওয়াত করে, দুই শতবার তেলাওয়াত করবে জিন্দেগীর মধ্যে বাইরা আপনি বালা করে ওযু করবেন, বালা মতে ওযু বানাইবেন, মসজিদে বসবেন রে, মসজিদে বসিয়ে আপনি দুইশো বার তাসবিহ হাতের মধ্যে নিয়ে দুই শতবার আপনি পড়ার লগে লগে দুইশো বার পড়া শেষ, পঞ্চাশ বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনটা আমল জীবনে ছাড়বেন না। জোরে বলেন কয়টা আমল? ভাইরা আমার কথা বোঝন যায় কি বোঝা যায়? সম্মানিত ভাইরা, আবার তিনটা আমল জীবনের মধ্যে ছাড়বেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আমলের মধ্যে এক নাম্বার আমল হলো, কোন বান্দা কোন উম্মত কোন উম্মত যদি হত্যাকারীকে যদি মাফ করিয়া দেয়। তিনটা আমলের মধ্যে এক নাম্বার আমল হলো, যদি কাউ হত্যাকারীকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, ওই বান্দা তিনটা আমল যদি দুনিয়ার জমিন থেকে কোনো উম্মত উম্মতিরা যদি করে যেতে পারে, জানিয়ে রাখো মুসলমান, শুনিয়ে রাখো মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা আমলের মাধ্যমে ওই বান্দা তিনটা আমল করতে করতে মরে যাবে, ইন্তেকাল করবে। আমার আল্লাহ বলবে, বান্দারে তোর যেই জান্নাতের দরজা পছন্দ হয় ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যা। জান্নাতের কথা হইল সুবহানাল্লাহ কন্যা। আই রে যুবক ভাই, আমার মতো যুবক তো হাজার হাজার যুবক বইছে। আই রে যুবক, বর্তমান যুবক প্রত্যেকটা মোবাইলের মধ্যে ফেসবুক আছে না নাই? জোরে কথা কোন, আছে না নাই? হায় হায় যুবক, বর্তমান চেংড়ি গুলো মনে হয়ে গেছে। কেমন হয়েছে জানেন? মেয়েগুলা লাইভে আসবে, আবার ভিডিও ছাড়বে, কি একটা বক্তৃতা, আমাকে আপনি একটা স্টার দেন, আমি গিয়ে, যুবক বলতেছে, মগার ঘরের মগা, যুবককে কেউ দেখে নেই জীবনে, হে যুবক মোবাইলের মধ্যে লাইভ দিয়ে বলতেছে আমাকে আপনি একটা স্টার দিবেন, আমি আপনার বাড়িতে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। জোরে কর নাউজুবিল্লাহ, আর জোরে কর নাউজুবিল্লাহ। হে তো দেখেই নাই। এখন যুবক তো কই আলাইছে যে যদি আমার একটা স্টার দাও, একটা লাইক দাও, লাইক দেওয়ার লগে লগে আমি তোমার বাড়িতে গিয়া প্রাণ খুলে ফুলের ভালোবাসা দিয়ে যাবো। এটা কোন নিয়ম বাবা? আচ্ছা বলেন তো, উলামায়ে কেরাম বসা আছে, কেউ কি অচেনা চেনা পরিচিত নাই, ডাইরেক্টলি ভাবে ফুলের ভালোবাসা দেওয়া দেওয়া যাবে? কথা বলেন, দেওয়া যাবে? আপনি ভালোবাসা দিবেন তা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে দিবে, আপনি কেন ফুলের ভালোবাসা দিতে যান? হাই রে ডিজিটাল মার্কা যুবক। সম্মানিত ভাইয়েরা আমার, কয়টা আমল করলে জান্নাতে যাওয়া যাবে? আরো জোরে বলতে হবে, কয়টা আমল? তিনটা আমলের মাধ্যমে জান্নাতে যেতে পারবে কোন বান্দা, কোন মুমিন, কোন বান্দা, আল্লাহর প্যারা বান্দা। শোনে নাও, জানে নাও, তিনটা আমলের মধ্যে এক নাম্বার আমল হলো কোন বান্দারে হত্যাকারীকে যদি ক্ষমা করে দিতে পারে। দ্বিতীয় নাম্বার গো, গোপনে গোপনে যদি ঋণ থাকে রে, গোপনীয় কিছু ঋণ থাকে, ওই ঋণগুলি যদি পরিশোধ করে দিতে পারে। তিন নাম্বার আমলটা হলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুইশো বার করে সূরা ইখলাস তেলাওয়াত করবে। এই তিনটা আমল করবে রে, তিনটা আমল নিয়ে যদি কবরের মধ্যে চলে যায়, আমার আল্লাহ জান্নাতের ফয়সালা বান্দার জন্য করে দিবে।
কয়টা আমল? তিনটা আমল। বর্তমান কি কেউ কাউকে মাফ করে দিতে চায়? কথা বলেন, চায়? চায়। চায়। তিনটা আমল বলবেন। এক নাম্বার, হত্যাকারীকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফসীরের ভিতরে উল্লেখ করা আছে যে তিনটা আমলের মাধ্যমে মানুষ জান্নাতি হতে পারবে। কেমন? এক নম্বরে হত্যাকারীকে ক্ষমা করে দেওয়া। দ্বিতীয় নাম্বার আমলটা হলো গোপনীয় ঋণ যদি থাকে ওই ঋণগুলো পরিশোধ করে ইন্তেকাল যেন সেই ব্যক্তি করে। তিন নাম্বার হলো ওই যে পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি ওয়াক্তর মধ্যে দুইশো বার করে সূরা ইখলাস তেলাওয়াত করতে হবে তাসবিহ হাতের মধ্যে নিয়ে। এই আমলটা যদি চালু করে দিতে পারেন, এই আমলের মাধ্যমে আল্লাহি আল্লাহর কসম করে বলি ইনশাআল্লাহ আপনি মরে যাবেন, নিশ্চিত আমার আল্লাহ জান্নাতের দরজা খুলে রেখে দিয়েছে। জোরে কোন না, বাড়িতে গিয়ে কই সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, খারাপ পাইলেন কি আমার কথা? এই জান্নাতের কথা কইলাম, তাও যদি সুবহানাল্লাহ না কোন আল্লাহ। সম্মানিত মা, পর্দার আলের মা গো, একটু ভালা করা বাজার চেষ্টা করবেন। আ মা, এই খানপাড়ার একজন, এই খানপাড়া আমাদের চর নিবাসী, এ খানপাড়ার মা গো, তোমাদেরকে বলি রে মা, আজকে এই রিয়াজুল, এই রিয়াজুল মানে বুঝেননি, এই মাদ্রাসার নাম হলো রিয়াজুল, কিন্তু ভাইরা এটা হলো জান্নাতের বাগান, মানে রিয়াজুল জান্নাত একটা জায়গা আছে, ওই জায়গাটা দুনিয়ার জমিনের মধ্যে আমার আল্লাহ রেখে দিয়েছেন। কিন্তু রিয়াজুল জান্নাত দুনিয়ার জমিনও রাখছে, আবার কিয়ামতের ময়দানে ওই দিনের মধ্যে আমার আল্লাহ রেখে দিয়েছে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এ পর্দার আলের মা গো, এ মা, বালা করে বোঝানোর চেষ্টা করবেন। তোমাদের মতো নারী, তোমাদের মতো মহিলা, তোমাদের মতো মেয়ে মানুষ আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন না নাই? ফাতেমা কার বেটি? ফাতেমা কার বেটি? আমার কত কয় নাকি? আমি কি গুরুস্থানে ওয়াজ করতেছি? নবীর বেটির নাম ফাতেমা। খুব ভালো করে লক্ষ্য করবেন, দুনিয়া থেকে সবারই বিদায় হওয়া লাগবে, সবারই যাওয়া লাগবে। এমন মানুষ আছে, এই মানুষটা গ্যারান্টি দিতে পারবে যে আমি মরব না, আমার জীবনে আমার মওত নাই, আজরাইল আসবে না, আজ আজরাইল আসবে না, আমার জান কবজ করবে না, এমন গ্যারান্টি পৃথিবীর জমিনের মানুষ কেউ দিতে পারবে না। ভালো করে বুঝবেন মা গো, তোমাদের মতো মেয়ে মানুষ হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইন্তেকালের পরে আম্মা জান ফাতিমা ইন্তেকালের পরে ওই সময়ের কবর যখন খনন করা হইতো। এ পর্দার মা গো, এ খানপাড়া নিবাসীর মা গো, ওয়াজটা রেকর্ড করে নিয়ে বালিশে শুইয়া মাথা রাখিয়া দ্বিতীয়বার শোনার চেষ্টা করবেন না মা। আপনি দেখেন ফাতেমার সঙ্গে যদি জান্নাতি হতে চান, ফাতেমার সঙ্গে যদি আপনি জান্নাতি হতে চান, তাহলে আপনি আমলটা করা লাগবে রে মা। এবার ফাতেমার জন্য কবর খনন করণ করণ করা হলো, কবর খনন করা হলো। এবার ওই কবরের মধ্যে এমন একজন মানুষ কবরের মধ্যে নামছে, যার নাম হলো হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।